হাই বন্ধুরা, বলো তো আজকে আমি কোথায় এসেছি? হাটে। আর সঙ্গে আছে আমার মা। হাট হলো গ্রাম বাংলার প্রাণস্বরূপ। এই হাট কিন্তু খোলা আকাশের নিচে উন্মুক্তভাবেই বসে। হাটে কত লোক এসেছে বাজার করতে। হাটে যে এতই লোক হয় আমি তো আগে জানতামই না। বাড়ির সবজি শেষ হয়ে গেছিল, তাই মায়ের সাথে চলে আসলাম হাট দেখতে। বাজারও করা হবে আর তার সাথে ভিডিও হয়ে যাবে। মা এখন দাম করছে শাকের। মাকে বললাম ওই বেগুনগুলো নাও। এরপরে দাদুটার কাছ থেকে নিয়ে নিব শাক। ওই দোকানদার দাম একটু বেশিই চাচ্ছিল, আর এই দাদু দাম একদম কম করেই দিয়ে দিল। দাদুটা বলছে শাকগুলো খুব কচি, খুব ভালো হবে খেতে, নিয়ে যাও। কিন্তু অত শাক কে খাবে, তাই মা এক আটিই কিনে নিল। এরপরে মা বলল এগুলোকে নাকি ধুম্বা বলে, তাই ধুম্বাও কিনে নিল। বাবা এগুলো খেতে খুবই ভালোবাসে। পাশে এই লেবুগুলোকে দেখে মনে হচ্ছে একদমই পেয়ারার মতো। তারপর মা কিছু মূলো কিনে নিল। এরপর এলাম পেঁয়াজের দোকানে পেঁয়াজ আর রসুন কিনতে।
যতই সন্ধ্যা হতে লাগছে ততই লোক আরো বেশি জমা হচ্ছে। পেঁয়াজ নেওয়ার পরেই আমরা ফুলকপি নিয়ে নিলাম। ফুলকপি খেতে আমার খুবই ভালো লাগে। এদিকে শীতের সবজিগুলোও ধীরে ধীরে ওঠা শুরু হয়ে গেছে। তার মধ্যে আমার প্রিয় গাজর আর মটরশুঁটি। একটা দোকানে দেখলাম কাঁঠালও উঠে গেছে। বাবা, কাঁঠালের দাম নাকি একশো কুড়ি টাকা। মা আড়াইশো ছিম নিয়ে নিল। আমি বললাম ফুলকপি যখন নিলা তাহলে বাঁধাকপি কি দোষ করলো, তাই বাঁধাকপিও নিয়ে নেওয়া হলো। এরপর আমাদের পরিচিত একটি কাকুর দোকান থেকে বড়ি আর পাঁপড় কিনতে চলে আসলাম। এই কাকুর বড়ি নাকি খুব সুন্দর। এরপর পানের দোকানটাও দেখে নিলাম। এরপর নিয়ে নিলাম ধনে পাতা। তো যাই হোক, আমাদের হাট বাজার করা তো কমপ্লিট হয়ে গেছে। এরপর ভাবছি কিছু খাবো, খুবই খিদা লেগে গেছে। তাই আমার প্রিয় তিলে খাজার দোকানে চলে আসলাম। তিলে খাজা খাওয়া হবে। শীতের দিনে তিলের খাজা খেতে কিন্তু বেশ লাগে, সঙ্গে বাদাম মটকাও আছে।
সত্যি বলতে তিলে খাজা খেতে খুবই ভালো লাগে, খুবই ভালো টেস্ট। আস্তে আস্তে মা গুড়েরও দাম শুনে নিল। এখন শীত পড়ছে তো, দুধের মধ্যে গুড় দিয়ে খাওয়া হবে। খেজুরের গুড়ের সাথে দুধ খাওয়ার মজাই আলাদা। শীতের হাটে আসবো আর ভাপা পিঠা খাবো না, তা তো আর হয় না। এই দেখো, তাই ভাপা পিঠার দোকানেও চলে এসেছি। আমাদের গরম গরম ভাপা পিঠা বানিয়ে দিচ্ছে, ধোঁয়াও উঠছে উপরে। দেখো আমাদের ভাপা পিঠা রেডি হয়ে গেল। কিন্তু ভাপা পিঠা এত গরম, তাই এখন খেতে পাচ্ছি না। প্যাকেট করে দিতে বললাম, পরে খাবো। বড় বড় দোকান থেকে তো জুতা নিই, কিন্তু এই হাটের জুতাটা দেখে আমার খুবই ভালো লাগলো, তাই একটু পরে দেখলাম পায়ে হয় কি না। আরও অনেক কিছু দোকান বসেছে রাস্তার পাশে। হাট বাজার তাহলে এখানেই শেষ হলো। এখন আমি ভাপা পিঠা খেয়ে নিচ্ছি। ভাপা পিঠা তো খেতে খুবই ভালো লাগছে। তো আমাদের হাট বাজার কেমন লাগলো প্লিজ জানাবেন। বাই।